biryani খাওয়ার জন্য তোমরা সবাই রেডি তো?
রেডি।
biryani খেতে গেলে কিন্তু এই বল খুঁজতে হবে। তোমরা সবাই ঘুরে যাও, আমি সামনে রাখা আছে 5টা গ্লাস, তার মধ্যে একটাতে বল ঢোকাবো। ঘুরে যাও, বল খুঁজতে পারলেই biryani পাবে, ঠিক আছে?
আচ্ছা
চলো ঘুরতে পারো, আমি বল লুকিয়ে দিয়েছি।
ঘুরতে পেরেছি। আহিল চলো খুঁজে বের করো।
আইল খুঁজে বের করো।
এক চান্সে বের করতে হবে, যেমন বোতল ফ্লিপ।
এই মাঝখানেটা তুলি। হাই যা, মাঝখানে নেই।
চলো নেক্সট কে আছে?
আবে
পিছনে আমি
টুম্পা চলে এসো। রোশনি আয়, খুঁজতে পারলেই কিন্তু biryani খেতে পারবি।
যা,
দুটো বাকি আছে,
দুটো দুটো বাকি আছে, একটা হলেই আবার চেঞ্জ করে দেবে। হ্যাঁ
তোল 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 তোল, না হবে না, হবে না।
ভাই আওয়াজ নাটক হাই আল্লাহ আছে ভাই, চলে যাও।
ওতেই আছে।
চলো মার্জিন আসো, মার্জিন আসো।
না কেন চেঞ্জ হবে
না না কি চেঞ্জ হবে, ওর কপালে ওটা আছে, কি চেঞ্জ হবে? চলো ও পেয়ে যাবে ওটা। হ্যাঁ ও লাস্ট আছে, সেটাও তো দেখো।
আমার কপালটা দেখো।
চলো তুমি তুলে নাও এক চামচ biryani.
দুটোর মধ্যে একটা ছিল, আমি ফোনেরটা তুললে ভালো।
তোমরা সবাই পেছনে ঘুরে যাও, তোমরা সবাই পেছনে ঘুরে, আমি বল লুকাবো, তোমরা কেউ ঘুরবে না। এই বিট্টু ওইদিকে ঘোর, চালাকি একদম নয়।
এই তো একদম না
চলো ঘুরতে পারো। চলো আইল এক এক করে আয়, আইল আয়, কোনটা নিবি বল,
যাও। একটু ঠিক ইশারা এরকম করে দেখে নেবে।
প্লেটটা নিচে রাখো।
কোনটা নিবি আইল বল।
এইটা আই যা।
যা
পেছনে চলে আসো, তুমি যান।
বলে নেই আজকে বোতল ফিলিপ না, আজকে বল ফিলিপ হচ্ছে।
হয়েছে। চলো বলটা আমাকে দাও, তুমি ওই বিরিয়ানিটা নিয়ে নাও, খাওয়া শুরু করতে ওই biryani.
পেছনে করতে হবে নাকি?
চলো তোমরা সব পেছনে ঘুরে যাও, আমি আবার বল লুকাবো। আইল ঘোর, এইদিকে একদম দেখবি না। আর বিট্টু এই বিট্টু কিভাবে দেখছে দেখো।
এই তো এই তো, এই দেখো, I am okay.
বিট্টু ঠিক আর চোখে দেখে নেয়।
দেখো
চলো লুকিয়ে দিয়েছি, লুকিয়ে দিয়েছি, চলাই।
দেখে নিয়েও তুলতে পারে না
লিখে দিয়েছো?
হ্যাঁ বিট্টু চলাই।
এই তো কে আমি কেন?
বাবু।
কি আছে?
টুম্পা ভাবি ছিল তো।
না না বিট্টু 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 বিট্টু, চল বিট্টু, বল খুঁজতে পারলেই খেতে পারবি ভাই।
আমি আমি হ্যাঁ ভাই, কোনটা আছে ভাই?
তুই জানিস ভাই, দেখ না ভাই।
বিসমিল্লাহ। হায় আল্লাহ, নেই গো।
আসো আসো, মার্জিন আসো, মার্জিন আসো, মার্জিন আসো।
তোমারই দরকার ছিল, তুমিই ছিলে।
যাও তোমরা,
এই রোশনি ছিল
যাও যাও যাও,
ফাঁকা।
নেই।
পেছনে পেছনে।
আর আই আইলাই আইলাই আইলাই, তুই তুই আইলাই তোল,
তুই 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 যা, তারপরে তো আমি, তুই তো সবার প্রথমে। তোল।
রসি তোল।
আজকে মানে বিরিয়ানিটা আমিই খাবো।
আই যা,
এই রে, তাহলে কি আছে?
দাঁড়া রেখে নেই, দেখিনি কে তুলেছে।
বিট্টু আছে, বিট্টু ভাই নে।
এই দেখ,
এই আছে কাছে গো।
আইলাই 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 আইলাই, আইল পেয়ে গেছে। চলো আইল তুমি খাওয়া শুরু করো, সরে যাও, ওই বিরিয়ানিটা আইলকে ছেড়ে দাও, তোমরা এবার পেছনে ঘুরে যাও। আইল তুমি শুরু করে দাও বাবা, কেউ এইদিকে তাকাবে না।
পুরো কারবারের লোক,
আজকের খেলাটা জমজমাট হয়ে গেছে, কেউ তাকাবে না, আমাকে বল লুকাতে দাও, কেউ দেখবে না ঘুরে ঘাড়ে। চলো ঘুরতে পারো, চেঞ্জ করে দিয়েছি।
ভালো হতো।
চলো বিবি যান।
পেছনে চলে যাও একদম, 4 নম্বর গেটে চলে যাও।
হ্যাঁ
খেতে পারবে তো?
যা
রজনীও পাইনে।
তো হয়নি।
1 2।
বিট্টু ভাই, লে বিট্টু ভাই, হ্যাঁ বিট্টু ভাই পেয়ে গেছে।
লে ভাই পেয়েছি ভাই, পেয়েছি ভাই।
আইল সরে যা, সরে যা। খা না রে, শেষ হচ্ছে না কেন বিট্টু?
ও পুরো উড়িয়ে দিচ্ছি আমি, দেখো।
সেই এক প্লেটই উঠেছিল তখন থেকে। আমি চেঞ্জ করছি, তোমরা ঘোরো, ওকে খেতে দাও, খাবার সুযোগ দাও ওকে।
বিসমিল্লাহ।
কেউ ঘুরবে না, কেউ তাকাবে না, কেউ চিটিং করবে না।
চল বিট্টু, বিট্টু দেখ,
চলো চেঞ্জ করে দিয়েছি।
আমি আছি তো।
চল বিট্টুর পরে আমি আছি। এই দেখো একবারেই পেয়ে গেছি বিট্টু, এই একবারেই পেয়ে গেছি বিট্টু।
এই হয়ে গেছে, একবারই হয়ে গেছে। চলো চলো বিট্টু সরে যাও।
এই যা যা,
আরে বিট্টু খাচ্ছে দেখো। চলো ঘোরো ঘোরো ঘোরো, চেঞ্জ করবো, ঘোরো, ঘুরে যাও, ঘুরে যাও। কেউ দেখবে না, কেউ দেখবে না, একদম কেউ দেখবে না। দেখছে কেন? এই রোজিনা দেখছো কেন? চলো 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 চলো, বল খোঁজো, biryani খাও।
আমি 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 আমি
খেয়েই যাবো।
আইল খোঁজ।
তোল না,
চলো টুম্পা বিবি এসো।
বলো। আমিও তো পেলাম না।
রজনী নেই।
এই প্লেটের কাবা তো শেষ হয়েই গেল,
আবিট্টু
আমি কি খেয়েই যাবো?
ওটা হ্যাঁ হয়নি, যা।
আজ এটা আহিল তুলে দিল না।
আইল I আইল I আইল I.
আমি আমি
আইল পেয়ে গেছে বল। চলো আইল biryani তুলে নাও, আমাদের biryani শেষ হয়ে গেছে, biryani তুলে নাও এখান থেকে। তোমরা ঘুরে থাকো, আইল biryani তুলতে দাও, তারপরে স্টার্ট করবো।
একটা ডিম নিচ্ছি।
চলো আইল শুরু করে দাও, আইল খাওয়া শুরু করে দাও।
আরে মালিক দেখো দেখছে চোখে।
ও বাবা, আইল আবার ডিমও নিচ্ছে। আইল রেডি? রেডি আইল, খাওয়া শুরু হয়েছে।
হ্যাঁ
চলো তোমরা কেউ ঘুরবে না। বিট্টু দেখছে, বিট্টু চিটিং করছে, চিটিং করছে বিট্টু, কেউ ঘুরবে না আমি বলে দিচ্ছি।
আরে আমি দেখছি না গো, এই দেখো আমার পেছনে চোখ ক্যামেরা লাগে না।
চলো ঘুরতে পারো, কে আছে?
হাম হ্যাঁ হাম, হাম হ্যাঁ হাম।
নাও নাও,
হ্যাঁ ও ওরকম করে তোলা নেই, ও একদম না, ওরকম করে তোলা নেই।
ও যাতে হাত দেবে তাতে। চলো রজনী, এই রজনী পেয়েছে, সাবাস।
এই হয়ে গেছে। ছাড়ো ছাড়ো, পিছনে যাও, পিছনে পিছনে।
আইল সরে যাও, বুয়াকে খেতে দাও এবারে। চলো তোমরা সবাই ঘোরো, আমি বল লুকাবো। সবাই ঘোরো, বিট্টু আর চোখা দেখছে আবার।
এই দেখো না পুরো আর কিরম ভাবে দেখবো।
চলো চেঞ্জ করে দিয়েছি, লুকিয়ে দিয়েছি বল।
এই তো আমি, হ্যাঁ বল লুকালে কি হবে, সব পেয়ে যাবো।
এই পাগলি, সে কি রে বিট্টু,
পেয়ে গেল একবারে।
হ্যাঁ একদম
একবারে পেয়ে গেছিস? চলো চলো তোমরা ওইদিকে যাও, ওইদিকে সরে যাও, ওইদিকে সরে যাও।
খিদে পাচ্ছে, খুব ডেঞ্জারাস, কেউ তুলবে না এখন, ঠিক আছে বল।
বিট্টু আমি একবারই তুলবো, বিট্টু আমি একবারই নেবো।
চলো কে আছে ঘুরতে পারো।
বিট্টু
চলো তুমি খাওয়া শুরু করো, কেউ ঘুরবে না কিন্তু, আমি বল লুকাবো, তারপরে খাওয়া শুরু হবে।
একদম না, একদম না।
চলো বল লুকিয়ে দিয়েছি, ঘুরতে পারো এবারে।
আহিল আহিল আছে, আহিল।
I I,
এটা I think so.
সবাই পটাপট করে তুলে দিচ্ছে, কি ব্যাপার? চলো আইল
দুবারে কিন্তু ওই ধর
খেতেও দিল না।
শুরু করো, শুরু করো বাবা, শুরু করো।
পেয়েছে।
চলো তোমরা সবাই ঘুরে যাও, কেউ চিটিং করবে না, চিটিং কেউ করবে না।
এই তো আমার আছে এবার।
চলো ঘুরতে পারো। রজিনা এসো, রজিনা বিবি এসো।
করে গেছিল।
আরে কি ব্যাপার, আমি তো বুঝতেই পারছি না।
এই বুকে ঢুকিয়ে দিল ডিমটা, দেখো।
ওতেই কেন রেখেছো দুবার তুমি আবার?
হ্যাঁ ও চালাকি করেছিলাম তো, ওই তো বুঝে নিয়েছে। চলো চলো তুমি biryani তোলো, biryani শেষ হয়ে গেছে। এখন রাগিনী বলে biryani তুলতে দে আগে প্লেটে।
biryani, চিকেন লেগ biryani.
হয়েছে?
হ্যাঁ।
দাঁড়াও আমি এখন প্লেট ভরি তারপর।
দাঁড়া দাঁড়া, প্লেটটা ভরতে দেখে তারপরে তো আবার ডিমও নেবে।
আন্ডালে biryani সব নেব।
ওহো চলো রেডি?
চলো রেডি একদম।
বল লুকিয়ে দি। চলো, কেউ দেখবে না কিন্তু, ভুলভাল জিনিস হচ্ছে। চলো ঘুরতে পারো, বল লুকিয়ে দিছি।
ওই আমি আমি আমি
ও তুমি।
চল রজনী, হাত দে,
চলো তো একবারই নিয়ে নাও তো।
এবার আমি,
পেছনে যা।
একবারে হয় না আমার।
এবার আমি।
হবে না?
নেক্সট কে আছে? বিট্টু, পেছনে যা।
হ্যাঁ আরে হয় না একবারে ভাবি।
চলো খোঁজো, পেছনে যাও। আইল চলে এসো।
বাবু যা, বাবু যা, হয়ে যাবে আহিল। ওটা বিট্টু বাবু এখন তুলেছিল।
ও
এইসব তো নোটিস করতে হবে কে কোনটা করছে না করছে। এই হয়েছে রজনী।
Thank you.
চলো রজনী খাওয়া শুরু করো, বোন পেয়ে গেছে। চলো তোমরা সবাই ঘোরো, বল ঢুকাবো আমি। ঘোরো ঘোরো ঘোরো। এই বিট্টু, বিট্টুকে দেখছো কিভাবে চুরি করছে?
না গো, এই
দেখছিস কেন তুই?
না না দেখা যায় না, দেখা যায় না, দেখা যায় না।
টাকা না, চুরি করিনি।
এ চলো ঘুরতে পারো, চেঞ্জ করে দিচ্ছি।
এই তো এবার আমি।
বিট্টু তোর আমি দেখ, আমি একবারই নিয়ে নেবো।
যাতে হাত দিবি একটাই তুলবি, ঠিক আছে? পেছনে যা, পেছনে যা।
ফাঁকা।
রজনী খা, টপাটপ খা রজনী।
টুমান্তা ছু।
ও
আই হয়েছে সুমন্ত ছু। সরে যা, সরে যা, সব পেছনে ঘোর, সব পেছনে ঘোর, পেছনে ঘোর সবাই।
টোটকা করে খাচ্ছে ও, টোটকা করে দিয়েছে।
কেউ ঘুরবি না, কেউ তাকাবি না।
একদম একদম না, একদম তাকাবো না।
চলো ঘুরতে পারো।
তুলতে পেরেছি আহিল, তুলতেই হবে আহিল। তুল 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 তুল।
হ্যাঁ তোর
তোল, ওটাই তুলতে হবে, ওটা হাত দিয়ে ওটাই তুলতে হবে।
না না, দুটো
না না
তোল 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 তোল।
নটা নাকি?
না না, সব চেলা চালাক দেখেছিস তাই তাও পাচ্ছি।
যা।
সরে যা, পেছনে যা। কে আছে?
আমি আমি
আসো আসো বিবি জান এসো।
সরো।
নেক্সট কি আছে? ওই দেখ। আরে আরে আরে
ওই দাঁড়া।